আসেন, চলো।
যাচ্ছি তো।
তোমার সাইকেল কোথায় মা?
ব্যাটা হাতে নেওয়া লাগবে।
এটা আমি নিব। আমি সাইকেল নিব না।
সামনে সাইকেল নেবে না কি নেবে?
ওটা বেশি ছোট হয়ে যাবে,
তুমি সাইকেল কিনতে এসে কার কিনতে চাচ্ছ কেন?
না মোবাইল ইউজ করতে পারবেন আপনি, তারপর বাচ্চা আমার মোবাইল ইউজ করতে পারবে।
ইয়ে আসিন চালাচ্ছে, চালাও চালাও, হচ্ছে না?
এটা
চালাও চালাও চালাও। আর একটু ছোট হলে ভালো হতো না?
এমন তো বেশি ছোট নিলে পরে ইউজ করতে পারবেন। এটা মনে
আসো আসো আসো, চালাও চালাও, তুমি চালাও, চালাও মা। ইয়ে আফসিন চালাচ্ছে। আফসিনের বাইসাইকেল চালানোর খুব শখ ইদানিং, তাই আমরা ওকে সাইকেল কিনে দেওয়ার জন্য আসছি। কিন্তু এখানে আসার পর সে কার দেখেছে, আর কার দেখার পর তার মাথা নষ্ট, সে আর বাইসাইকেল নেবে না, সে কার নেবে। কিন্তু কার আসলে প্রাইস তো এমনিতে অনেক বেশি সাইকেলের তুলনায়, তার উপরে ব্যাপারটা হচ্ছে চালানোর জায়গা বাসার ভেতরে নেই, আর ওই ভারী জিনিসটা ক্যারি করে নিচে বা উপরে ছাদে নিয়ে যাওয়া এসব অনেক ঝামেলা। এটা কোথায় চালাবে তুমি মা? বাইরে? বাইরে এটা কিভাবে নিয়ে যাব আমরা? আর চালাতে পারবে? চালাও।
এইখানে চাপ দেন, ওই যে পা দিয়ে
ইয়ে আফসিন চালাচ্ছে, চাপ দাও চাপ দাও।
পা ছাড়েন না, চাপ দেন।
ইয়ে আফসিন চালাচ্ছে।
হ্যাঁ, ওই জায়গায় পা দিয়ে চাপ দেন।
হ্যাঁ, ওখানে চাপ দিলেই গাড়ি যাবে। এই তো, এই তো আফসিন, এই আম্মু অ্যাক্সিডেন্ট হয়ে গেল।
সামনে পিছন দুই দিকে যাবে।
আচ্ছা,
তারপর রিমোট আছে, রিমোট ইউজ করতে পারবে, সমস্যা নেই। তারপর আপনার মিউজিক আছে, আবার আপনার পেন ড্রাইভ ইউজ করে আপনার ইচ্ছা মতো আপনি মিউজিক বাজাতে পারবেন। সাউন্ড আছে অনেক। না স্যার,
ইয়ে
এটা তো
যাই হোক, ফাইনালি ওকে বুঝিয়ে আমরা এই সাইকেলটাই কিনে দিয়েছি। আর এই সাইকেলটা আমার খুব পছন্দ হয়েছে এবং শেষ পর্যন্ত আফশিনেরও পছন্দ হয়েছে। এটার কালারটা অনেক সুন্দর ছিল, কালার কম্বিনেশনটা সুন্দর। যদিও সাইকেলটা আফশিনের সাইজ অনুযায়ী একটু বড় হয়ে গেছে, বাট সমস্যা নেই, ওরা তো বাড়ন্ত বয়সী, বড় হয়ে যাবে আর ঠিক হয়ে যাবে। এই ছিল ভিডিও, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।